যারা এখন পড়াশোনা করছেন, যারা কর্মক্ষেত্রে যোগ দিচ্ছেন, তাদেরকে সমস্ত তথ্য প্রযুক্তি, ক্লাউড এবং এআই রিলেটেড যে সার্ভিসগুলো তাদের প্রয়োজন, অবকাঠামোগত যেটাকে আমরা ইনফ্রাস্ট্রাকচার বলি, দেশের জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি, যেটা এই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে বেশি অভাব, সেটাকে কিভাবে আমরা তৈরি করতে পারি, সেজন্যই আমাদের এই নতুন অফিসটার সূচনা।
আমরা চাই সরকারের কাছে কিছু বেনিফিট। এই বেনিফিটগুলো এমন না যে অবৈধ বেনিফিট, এই বেনিফিটগুলো প্রত্যেকটা বিজনেসম্যানের চাওয়া এবং পাওয়া, এবং এটা বৈধ চাওয়া। তো সরকারের অনেক ভূমিকা আছে। অলরেডি আমরা অনেকগুলো ফোরামে এগুলো আওয়াজ তুলেছি। আমরা চাই যে সামনের দিকে সরকার যেন আমাদেরকে আরো হেল্প করতে পারে।